হ্যালো গাইস, আজকের আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি সাধন শাস্ত্রী। তো আজকের আপনাদের 2026 সালের আগাম প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই এবং বড়দের আমার আন্তরিক প্রণাম জানাই। তো 2026 সাল বৈদিক অ্যাস্ট্রোলজি মতে আমরা জানি যে রবির প্রভাব সবথেকে বেশি থাকবে এবং নিউমারোলজি থেকে আমরা যেটুকু হিসেবে পাচ্ছি সেটা হচ্ছে সংখ্যা 1। এই জন্য রবির প্রভাব 2026 সালে আপনারা সম্পূর্ণরূপে বেশিরভাগ পাবেন। তাছাড়া 2026 সালে শনি, বৃহস্পতি, রাহু কেতুর প্রভাবও অনেক বেশি থাকবে। তো আজকের এই পর্যন্ত। যাদের জন্মছকে রবি শুভ আছে তারা যে কোনো অ্যাস্ট্রোলজার দেখিয়ে আপনারা বিচার করে দেখুন। যদি রবি শুভ থাকে তাহলে তার জন্য আপনারা বিভিন্ন ধরনের প্রতিকার করতে পারেন। অর্থাৎ রবিকে যদি বুস্ট করেন তাহলে কিন্তু আপনারা আরও অনেক বেশি প্রভাব পাবেন। নমস্কার।